আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। টাইটেলে যা লিখছি সেটাই। মানুষ হয়া এতো সহজ না। কিছু কিছু মানুষ আছে, শুধু তাদের জন্য কথাটা বলতেছি, তাদের সাথে কথাগুলা মিলে যাবে এই জন্য কথাগুলো বলতেছি। মানুষ হতে গেলে আপনাকে কি কি করতে হবে? ধরুন আপনার একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে কাজের বুয়া, ড্রাইভার, ক্লিনার অনেকজনই থাকে। সেই ফ্ল্যাটে তো লিফট অবশ্যই থাকে, তাই না? লিফটের উপর যদি লেখা থাকে কাজের বুয়া, ড্রাইভার, ক্লিনার ওঠা নিষেধ, তাহলে আপনি মানুষ না। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার, ড্রাইভারের বেতন মাস শেষ হলেই তাকে দিয়ে দিতে হবে, কারণ সে তার ফ্যামিলি অপেক্ষা করতেছে তার জন্য। মাস শেষ হলে তার বাচ্চা কাচ্চা আছে, ভালো মন্দ খাইবে, সেজন্য তার টাকাটা ঠিকমতো দিয়ে দিতে হবে। দুই নম্বর পয়েন্ট। যদি আপনি কাউকে ফোন দেন তাহলে একবার ফোন করবেন, সে ধরল না, দ্বিতীয়বার কল দিবেন, সে ধরে না, তৃতীয়বার ফোন দেওয়া যাবে না, সে ব্যস্ত আছে, ফ্রি হলে আপনাকে কল ব্যাক করবে। যদি আপনি তারপরেও কল দেন তাহলে আপনি মানুষ হতে পারেন না এখনও, সময় লাগবে। চার নাম্বার, রিক্সা চালকের যে পাওনা টাকা, যে টাকাটা তারা চায়, তাদেরকে সে টাকাটা দিয়ে দেবেন, কারণ তারা রিক্সা চালিয়ে খায়, তার একটা ফ্যামিলি আছে, সে পেটের জন্য রিক্সা চালায়। তার যদি টাকা থাকতো তাহলে সে রিক্সা চালাইতো না। নাম্বার পাঁচ, আপনি গরিব ছিলেন, দিনমজুর করে খাইতেন, চারশো পাঁচশো টাকা হাজিরা ছিল ডেলি। হঠাৎ করে আপনি বড়লোক হয়ে গেছেন। আপনার আচরণ, মানে যখন গরিব ছিলেন তখন কেমন ছিল, আর টাকা পাওয়ার পরে আপনি হঠাৎ করে বড়লোক হয়ে গেছেন, আপনার আচরণ যদি চেঞ্জ হয়ে যায়, আপনি যদি অহংকারী হয়ে যান, তাহলে আপনি মানুষ হতে এখনও পারেন নাই, আপনার সময় লাগবে।
যাই হোক, আরও অনেক কিছুই আছে, সেগুলো একদিন পরে এই কথা বলবো। আপাতত আমার যতটুকু মনে হইল এতটুকুই বললাম যে এই যে এগুলো যারা করে তারা মানুষ না, তাদের মানুষ হতে এখনও সময় লাগবে। সো ভালো থাকবেন, আসবো আরেকদিন একটা নতুন ভিডিও নিয়ে।